করব, কিভাবে বর্জন করব, আমলটা কোন দিকে যাবে, ওলামায়ে কেরাম একটা হাদিস নিয়ে কি মতামত দিয়েছে, প্রতিটা তথ্য সংবলিত যেই সমস্ত গ্রন্থ রয়েছে, নজরুল বারী, ফাতুল বারী, মিন্নাতুল বারী, সহি মুসলিমের জন্য আছে জাদুল মুসলিম, তারপরে হচ্ছে দর্সে তিরমিজি, মিশকাতুল মাসাবির জন্য আছে আনোয়ারুল মিশকাত, ইজাহুল মিশকাত। এই সব কিছু সহি হাদিসের যেই উসুল রয়েছে, এই সমস্ত বই মিলে আমার কাছে এখন আট হাজার প্লাস ইসলামিক গ্রন্থ আছে। আপনার কোন পয়েন্টে আপনি কথা বলবেন শুধু সেটা বলবেন, আমি আপনাকে বইটা খুলবো, বইয়ের পৃষ্ঠাটা ছবি তুলবো, আপনাকে পাঠাই দিব, আপনি বই থেকে দেখবেন যে ওখানে লেখা আছে নাকি নেই। আপনি এভাবে পড়াশোনা করেছেন? আপনি এভাবে পড়াশোনা করেছেন কিনা বলেন।
আমি আপনাদের একটা ছোট্ট প্রশ্ন, আপনার সবগুলো কথা আমি শুনছি, আমি একটা ছোট্ট প্রশ্ন সূরা ইখলাস নিয়ে একটা প্রশ্ন করি।
হ্যাঁ, এবার আপনার ছোট্ট প্রশ্নটা করেন।
হ্যাঁ, সূরা ইখলাস নিয়ে আপনি কি সূরা ইখলাস জানেন পুরোটুকু? আমি এটা বলছি, আপনি অনেক কথা বলছেন।
আমি জানি না, আমি সূরা ইখলাস জানি না, ধরে নিলাম যে আমি সূরা ইখলাসটা জানি না। এবার আপনি আমাকে সূরা ইখলাসের সূরা ইখলাসের বাংলা কি সেটা আপনি আমাকে বলবেন, সূরা ইখলাসটা মাক্কি সূরা কি মাদানী সূরা সেটা আমাকে বলবেন, এবং সেটা তাফসিরটা আপনি কোন গ্রন্থ থেকে পড়ছেন সেটা আমাকে বলবেন, আমি আপনার থেকে শিখব। বলেন।
সূরা ইখলাসের প্রথম কি আছে? আছে যে মানে আপনার কুল হুয়াল্লাহু আহাদ।
আমি আপনাকে প্রশ্ন করেছি সূরা ইখলাসের ইখলাসের বাংলা অর্থ কি, আমি তো জানি না।
সূরা ইখলাসের
সূরা ইখলাসটা কত নাম্বার সূরা? এটা কোরআনে কত নাম্বার সূরা?
সূরা ইখলাসের ওকে ভাই, আহ সূরা ইখলাস,
কত নাম্বার সূরা আপনি এটা জানেন না? সূরা ইখলাস পড়তে বলতেছেন, এটা কত নাম্বার সূরা? এক নাম্বার, দুই নাম্বার, পনেরো নাম্বার, বিশ নাম্বার, কত নাম্বার সূরা সূরা ইখলাসটা?
সূরা ইখলাস, ঠিক আছে ভাই। সূরা ইখলাস থেকে মক্কায় অবতরণ হয়েছে, এই জন্য এটা মাক্কি সূরা, তাই না?
হ্যাঁ, এটা কত নাম্বার সূরা সেটা প্রশ্ন করছি আপনাকে।
আপনার মনে হচ্ছে নেট প্রবলেম হচ্ছে,
আমার কোনো নেট প্রবলেম হচ্ছে, আমি আপনার কথা একদম পরিষ্কার শুনতে পাচ্ছি।
আপনার নেট প্রবলেম হচ্ছে।
আমি আপনাকে প্রশ্ন করেছি, আমি আপনাকে আরেকটা প্রশ্ন করেছি, ইখলাস অর্থ কি?
এখানে বলছে আল্লাহ তাআলা একত্ববাদের উপর বিশ্বাস ইখলাস বলে।
ইখলাস অর্থ কি? ইখলাস অর্থ কি?
আপনার কথাগুলো কাটা কাটা আসতেছে।
ইখলাস অর্থ কি?
এগুলো হচ্ছে মুসলমানের জাত। আবার বলবো,
হ্যালো,
আমি আপনাকে প্রশ্ন করেছি সূরা ইখলাসের বাংলা অর্থটা কি?
সূরা ইখলাসের বাংলা অর্থটা কি, তাই তো?
জি, সূরা ইখলাস মানে বাংলায় আমি,
সূরা ইখলাস থেকে পবিত্র বারোতম সূরা, এটা হচ্ছে মক্কায় অবতরণ হয়েছে, এই জন্য মাক্কি সূরা বলা হচ্ছে। এর রুকু সংখ্যা হচ্ছে একটা, আর আয়াত হচ্ছে একটা চার, নাকি?
আপনি আমার কথাটা কি বুঝেন নাই নাকি বুঝেও উত্তর দিতে পারতেছেন না?
হ্যালো,
আমি আপনাকে প্রশ্ন করেছি যে ইখলাসের অর্থটা কি।
সূরা ইখলাসের পুরো অর্থ আপনি আমি আপনাকে
আমি আপনাকে পুরো অর্থ বলি নাই। ইখলাস শব্দটার অর্থ কি?
একানিষ্ঠ, ভক্তিপূর্ণ, এগুলো
কি ইখলাস অর্থ একত্ববাদ।
মানে যেখানে
সূরা ইখলাস, সূরা ইখলাসের অর্থ হচ্ছে একত্ববাদ।
মানে ব্যাখ্যা করে দেওয়া দেখা বলা হচ্ছে যে যে একাত্মর উপর বিশ্বাস করতে হবে, ঠিক একাত্মবাদ, আমি সেটা বলছি একাত্মবাদ, একানিষ্ঠতা, এটাই
সূরা ইখলাসের অর্থ হচ্ছে একত্ববাদ, একত্ববাদ, আল্লাহর একত্ববাদ। ইখলাস মানে হচ্ছে একত্ববাদ,
আমি বলছি। আল্লাহর একানিষ্ঠ ভক্তি, এগুলো হচ্ছে সূরা ইখলাসের অর্থ।
আল্লাহর একনিষ্ঠ ভক্তি না। আল্লাহর একনিষ্ঠ ভক্তি এক জিনিস, একত্ববাদ মানে বুঝেন? What is the meaning of একত্ববাদ?
একাত্মবাদ মানে সমাপ্ত, মানে তার থেকে সবকিছু, সেটা বুঝছে বুঝছে না।
যার থেকে সবকিছু না। একত্ববাদ মানে যার থেকে সবকিছু না। একত্ববাদ মানে হচ্ছে সে একা, দুনিয়ার সবকিছু তার হুকুমে চলবে, এটা হচ্ছে একত্ববাদ। একত্ববাদ মানে একজনের প্রতি একনিষ্ঠ, তা ওইটা ভিন্ন জিনিস, ওটাকে তাসাউফ বলে, আল্লাহ ভীতি বলে। তাসাউফ এক জিনিস, ইখলাস আরেক জিনিস। তাসাউফ আর ইখলাসের অর্থই তো জানেন না। আপনি বলছেন আমাকে জিজ্ঞেস, আপনি সূরা ইখলাস কাকে বলে আমাকে জিজ্ঞেস করতেছেন? আপনি আপনি নিজে জানেন না সূরা ইখলাসকে মাক্কি সূরা, মাদানী সূরা। আপনি এখন সেটা সার্চ দিচ্ছেন, সার্চ দিয়ে এখন পড়ে পড়ে আমাকে রিডিং পড়ে পড়ে বলতেছেন। এবং ওই সার্চের মধ্যে যে ওই সার্চের মধ্যে যে ওই সার্চের মধ্যে যে ইখলাসের বাংলা অর্থটা নাই সেটা আমি বলতে পারেন নাই।
আমি কি আপনার এই দেখাচ্ছি
ইখলাস মানে হচ্ছে একত্ব। কার একত্ব? আল্লাহর একত্ব। আল্লাহর কোনো শরিক নাই, আল্লাহ এক এবং অদ্বিতীয়। এটা হচ্ছে সূরা ইখলাসের মূল ভাব। আপনি এটা বুঝাই আমাকে বলতে পারেন নাই। এটা আপনি এটা এত বড় জ্ঞানী মানুষ, আপনি এটা আমাকে বুঝাই বলতে পারেন নাই।
আমি তো বলছি ভাই, আপনার প্রথম ছোট্ট একটা কথা কিন্তু আমি খুব এগিয়ে গেছিলাম। সার্চ বলতে কি, আমি আপনার স্ক্রিন রেকর্ড মানে স্ক্রিনে শেয়ার দিচ্ছি না যে আপনি আমার দেখতেছেন যে আমি কি কি করতেছি, তাই না?
আপ শুনেন, যারা পড়ে তারা এত তাদের আমি যে পড়ছি, আমি কি একবারও কি স্ক্রিন শেয়ার দিচ্ছি? আমি কি একবারও কি সার্চ দিয়ে জিজ্ঞেস, আমি যা আছে আমি চট চট একটা বলতেছি। কেন বলতেছি?
আমি আমি প্রথমে আমি প্রথমে আপনারা কি বলতেছি,
আমি পড়ছি, আমি জানি। আমি আপনি প্রথমে আমি আপনাকে বলছিলাম প্রথমে ইলেকট্রিশিয়ানের কাজ ইলেকট্রিকের কানেকশন দেওয়া, তার কাজ ইসলাম নিয়ে কথা বলা না। ডাক্তারের কাজ ডাক্তারি করা, উকিলের কাজ ওকালতি করা, ইঞ্জিনিয়ারের কাজ ইঞ্জিনিয়ারিং করা, গৃহিণীর কাজ ঘরের কাজ সামলানো। যার যেটা কাজ সে সেটা করবে। আপনি যদি বলেন যে আমি ইলেকট্রিশিয়ান, আমি আপনাকে রেসপেক্ট করি, আপনার কাজকে আমি ছোট করি না, আমি আপনার কাজকে ছোট করি না, আমি আপনার কাজকে আমি আপনার কাজকে ছোট করছি না।
মুসলমান হিসেবে এই যে যে বাজে কথাগুলো বলা হচ্ছে, এগুলো কি আপনি মানতে পারবেন? তাই বলেন তো আমার।
আপনার কাজ অত্যন্ত সম্মানের, আপনি কোনো অবৈধ কাজ করছেন না, কিন্তু আপনি কোনো অবৈধ কাজ করছেন না, কিন্তু আপনি যদি ইসলাম নিয়ে কথা বলতে চান তখন আপনাকে অবশ্যই ডকুমেন্ট সাবমিট করতে হবে।
আমি আপনার আমি আপনার
ডকুমেন্ট ছাড়া আপনার কথা গ্রহণযোগ্য না, আপনার কথা ডাস্টবিনে ফেলে দিব।
আমি আমি আপনার একটা স্ক্রিনশট দিই, এক মিনিটের জন্য একটু হোল্ড করেন।
কিসের স্ক্রিনশট দিবেন আপনি আমাকে এটা বলেন, আপনি আমাকে বুঝায় বলেন কি বলতে চান, রেফারেন্স দিয়ে বুঝায় বলেন।
ছোট্ট ছোট্ট একটা স্ক্রিনশট দিই, এটা একটু দেখেন ভাইয়া, ছোট্ট একটা
হ্যাঁ হ্যাঁ দেন না, হ্যাঁ বলেন কি দেখতাম,
দেখছেন? দেখছেন স্ক্রিনশটটা?
হ্যাঁ কি দেখতাম।
আপনারও যা লেখাটা কি ছিল, আপনার মানে নিজের লেখাটা কি ছিল ওই জায়গায়?
হ্যাঁ আমার নিজের লেখাটা ছিল যে তোর নবীর মা তোর বাধা মাগি ছিল।
হ্যাঁ, আপনি এটার প্রমাণ দেন।
হ্যাঁ দিব, তার আগে তার আগে আপনারা যেগুলো লিখছেন তার আগে না, আমি এই কথাটা কেন বলছি শুনেন শুনেন শুনেন।
না না, তার আগে
তোর নবীর মা একটা বাধা মাগি ছিল, এটা আমি কোন কথার প্রেক্ষিতে লিখছি সেটা একটু বলেন তো, কোন কথার প্রেক্ষিতে লিখছি এটা একটু বলেন।
আমি প্রথমে
এই ছেলে, কোন কথার প্রেক্ষিতে লিখছে সেটা বলবেন।
ওই যে উপরে দেখা যাচ্ছে জানোয়ারের বাচ্চা তোর মা এটা মাগি।
তাহলে এই শুয়ারের বাচ্চা মুসলমানের জাতকে আগে প্রমাণ দিতে বলেন আমার মা একটা মাগি ছিল, আমি প্রমাণ করে দিচ্ছি মোহাম্মদের মা একটা মাগি। আগে এই লোক প্রমাণ দিবে। এই জানোয়ারের বাচ্চাটা লিখতেছে কি, মুসলমানের বাচ্চা টুপি পরা, ঈদের দিন সে বলতেছে জানোয়ারের বাচ্চা তোর মা একটা মাগি ছিল। আমি কিন্তু কারোর মাকে মাগি বলি নাই। যখন সে বলতেছে আমার মা একটা মাগি ছিল, তার রিপ্লাই আমি এটা বলেছি। তাহলে আপনার যুক্তি অনুযায়ী আগে এই দাড়িওয়ালা টুপিওয়ালা মুসলমানের জাত প্রমাণ দিবে, তারপর আমি মোহাম্মদের মায়ের প্রমাণ দিব। এবার ওই লোককে কলে নিয়ে আসেন, ওই লোককে কলে আনেন।
তো আপনার কথা বুঝলাম যে আপনি ইসলাম সম্পর্কে অনেক জানেন, তাই না ভাইয়া?
আমি ইসলাম সম্পর্কে কিছু জানি না, আপনি আমার থেকে প্রমাণ চাইছেন না। আপনি এই মুসলমানের জাতকে আগে কলে আনেন, এই মুসলমানের জাত প্রমাণ করবে আমার মা মাগি ছিল, তারপর আমি প্রমাণ করব যে মোহাম্মদের মা মাগি ছিল। আপনি এর কাছে আগে উত্তরটা জানতে চাইছেন? আপনি এই লোকের কাছে গিয়ে প্রশ্ন করছেন যে আপনি অন্য লোকের মাকে কেন মাগি বলেন? আপনার মোহাম্মদ কি বলছে জানেন?
কোনো কিছু জানেন,
আপনার মোহাম্মদ বলে গেছে যে অন্যের মাকে গালি দেয় সে নিজের মাকে গালি দেয়, যে অন্যের পিতাকে গালি দেয় সে নিজের পিতাকে গালি দেয়। তার মানে মোহাম্মদের হাদিস অনুযায়ী এই লোকের মা হচ্ছে মাগি।
সেটা হচ্ছে আপনার কাছে শুনুন ভাই, সে আপনার মারে, আমি আপনার মারে সম্মান করি, সে আপনার মারে একটা বাজে কথা বল
তাহলে আপনি ওর কাছে, আমার কাছে মোহাম্মদের মা যে মাগি ছিল সেটা আমার থেকে প্রমাণটা না আছে, আগে ওই লোককে কল দিয়ে আপনি কেন জিজ্ঞেস করতেছেন না? ওই লোকের বিরুদ্ধে আপনি কয়টা কথা বলছেন? ওই লোককে আপনি কেন বলেন না যে আপনি ওর মাকে কেন মাগি গালি দিচ্ছেন? আপনি কাজটা করেন না কেন?
না না, আমি আমার কথা শেষ হয় নাই ভাই।
আপনার কথা আমি শেষ করতে দিব কেন আপনাকে? আমি কি আপনার কাছে বাধা, কোনো দিকে বাধা? আপনি নিজে তো গালিগালাজ করেন, আপনি নিজেও কি পরিমাণ গালিগালাজ করছেন আপনি দেখছেন? আপনি নিজে তো বলতেছেন এই খানকির ছেলে, আপনি নিজে তো আপনি বলতেছেন আপনি অন্যের মাকে সম্মান দেন, আপনি বলতেছেন এই খানকির ছেলের আইডিতে সবাই রিপোর্ট মার। আপনি যে ওর মাকে খানকি ডাকতেছেন, আপনার মাও তো, আপনার তো মা আছে, মা তো আপনারও আছে। এখন কেউ যদি আপনার মাকে এখন খানকি ডাকে আপনার কেমন লাগবে?
শোনেন ভাই, কাজের পরিপ্রেক্ষিতে একটা গালি মুখ দিয়ে বেরোয় হচ্ছে কাজের পরিপ্রেক্ষিতে, ঠিক আছে?
তাইলে ওই লোকের সাথে তো ওই লোকের সাথে তো কারো কোনো ঝগড়াও হয় নাই, কোনো মারামারিও হয় নাই, আলোচনা চলতেছে, মুখে দাড়ি, মাথায় টুপি, পায়জামা পাঞ্জাবি পরে খাস মুসলমানের মতো বলতেছে ওর মাকে তোরা সবাই চুত। এই লোক কি বলতেছে? আরো আমি আপনারা আরো বলি, গালি আমি শিক্ষাটা দিই, গালি দেওয়ার শিক্ষাটা দিই, সারাদিন গালি গালাজ, তুই তোকারি, তুই তোকারি, তোর মা, তোর বোন, তোর এগুলা, এগুলো তো আপনাদের মুখের ভাষা, এগুলো আপনাদের মুখের ভাষা।